রাধে রাধে সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আর তোমাদের ওইদিকে ঠান্ডা কেমন সেটা আমাকে জানিও। আমাদের এইদিকে তো ভীষণ ঠান্ডা, গ্রামে বেশি ঠান্ডা পড়ে। গোপালের জন্য কিছু অনলাইনে জিনিস অর্ডার দেওয়া হয়েছিল, তো সেইগুলোই এসছে। এখানে চারটে অগ্র আছে, না না চারটে অগ্র অর্ডার করা হয়নি, আমি মানে এমনি বাজার থেকে দুটো এনে নিয়েছি অজান্তে। আর এই যে ধূপকাঠিগুলো দেখছো, ধূপকাঠিগুলোর কিন্তু বেশ সেন্ট, তোমরা যদি কখনো কিনো তো বুঝতে পারবে কি ভালো সেন্ট। আর এই যে এটা একটু স্প্রে টাইপের, গোপাল সোনাকে স্প্রে করে মাসাজ করতে হয়, তো এটা রজনীগন্ধা সেন্ট, মানে হাতে দিতেই এত সেন্ট। গোপু সোনাকে যখন ব্যবহার করাবো তখন তোমাদের সাথে শেয়ার করব। আর এই জামাটা আমি অফলাইন থেকে কিনেছি, এটা কিন্তু সামনে থেকে অনেকটা সুন্দর আর একটু গর্জেস টাইপের। ফোনে অতটা বোঝা যাচ্ছে না, কারণ আমার ক্যামেরাটা অতটাও ভালো নয়, তো যতটা বুঝতে পারছো আশা করি বুঝতে পারছো কেমন জামাটা। তারপরে গোপু সোনার এই সোয়েটারটা অর্ডার করা হয়েছিল, এগুলো কিন্তু সব অনলাইন থেকে, শুধু যেই জামাটা দেখালাম সেটা দোকান থেকে কেনা। আর এই যে সোয়েটারটা একটা টুপি সেট, কিন্তু ভীষণ ভালো আর ভারী। একটু সোয়েটার ভারী হলে কি হয়, পরে আরাম হয়। আর এইটা শুধু মানে মাথায় ঢুকিয়ে দেবো তাহলে কভার হয়ে যাবে পুরোটা। আর এটা একটু জ্যাকেট, যেটাকে পঞ্চু না কি একটা বলে না। আর আমাদের গোপালের কিন্তু কার্লি হেয়ার ছিল না, তো যার জন্য কার্লি হেয়ারটাও অর্ডার করা হয়েছে। আর এই যে জ্যাকেটটা, এটা মেনলি দুপুরের জন্য অর্ডার করা হয়েছে, যাতে সে কিছু হালকা জামা পরে, তার উপর থেকে এই জ্যাকেটটা পরে আর তাকে একটু কভার দেয়। তো আমি যে গর্জেস সোয়েটারটা আগে দেখালাম সেটার কিন্তু আমি ভিডিও করতে ভুলে গেছি, তো সেটা আমি থাম্বনেল লাগিয়ে দেবো। আর এই যে এটা আমি আজকে ব্যবহার করব, এটা কিন্তু প্রত্যেক দিন ব্যবহারের জন্য নয়, এটা কোনো বিশেষ তিথিতে ব্যবহার করব। তো আজকে যেহেতু এসছে তো ভাবলাম একটা ব্যবহার করে দেখি, কিন্তু এটারও সেন্ট ভীষণ ভালো, সেটা তো আগে বললামই। তোমাদের কাদের কাদের সন্ধে জ্বালা ডিউটি আছে আমাকে কমেন্ট করিও। এটা না না এটা আমার ডিউটি নয়, এটা আমি নিজে থেকেই ডিউটিটা নিয়েছি যবে থেকে গোপাল এসছে। আগে যখন গোপাল ছিল না আমাদের বাড়িতে তখন আমার শাশুড়ি মাই সন্ধে জ্বালতো, তো এখন যেহেতু গোপু সোনা আমাদের কাছে চলে এসছে তো আমি সন্ধ্যেটা জ্বালি, মানে তাকে সেবা দেওয়ার কোনো সুযোগই ছাড়া উচিত নয়। তো সকালেও মাঝে মধ্যে আমি করি, আমার শাশুড়ি মা করে, কিন্তু সন্ধেবেলাটায় আমি করি। কোনো সমস্যা থাকলে তখন আমার শাশুড়ি মা করে। গোপু সোনাকে আরতি করা খাওয়া শেষ হয়ে গেছে, আর তার আমি ঘুমাবার আগে জল রেখে দিই, খাইয়ে দিই। আজকের মতো এইটুকুই, টাটা সবাইকে।